আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Technical Shohagh YouTube channel, আর আমি এস এন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমি একটি টিকটকে ভিডিও আপলোড করেছি, যেই ভিডিওটি আমি নিজে কন্টেন্ট নিজে বানিয়েছি। তো টিকটক অ্যাপসটি ওপেন করে দিলাম। ওপেন করার পরে এই যে দেখুন নিচের দিকে আসলে কিন্তু এটা দুইটাই ভায়োলেশন দিয়েছে। আমি বুঝলাম না আসলে এটা ওদের মানে কি সমস্যা হইতেছে। তো এখন আমরা যেটা করব, এখান থেকে যেই এটা আছে যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, জাস্ট আমরা এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে ওরা ভুল করে ওরা আসলে দিয়ে দেয়, ওর মাথা আসলে খারাপ হয়ে গেছে। তো এখান থেকে community guideline violation view details এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের এটা আপিলের মাধ্যমে কিন্তু এটা সংশোধন করতে হবে। তো এখানে চলে আসবেন, আসার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো প্রথমে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন, নিচের দিকে আবার নেক্সটে ক্লিক করবেন। আমাদের সাবমিট বা আপিল করতে হবে। তো এর জন্য উপরের দিকে সাবমিট আপিল জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনাদের এখানে লেখার কোনো অপশন থাকলে এখানে লিখতে লিখতে পারেন, আর যদি না থাকে তাহলে এদিকে সাবমিট লেখা দেখতে পারবেন। জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। অলরেডি রিভিউ এ চলে গেছে, স্কিপ করে এখান থেকে বের হয়ে যাব। তারপর এখান থেকে আমরা আরেকটা, এটাও আমাদের কমিউনিটি গাইডলাইন এটাও দিছে, রিমুভ ভায়োলেশন কমিউনিটি গাইডলাইন্স। কিসের জন্য এটা রিমুভ দিছে, ভায়োলেশন দিছে, আসলে আমি বুঝতে পারলাম না। এখান থেকে নেক্সটে ক্লিক করব, এটাও আপিল করব, আবার নেক্সটে ক্লিক করব। তো আমরা এখান থেকে আপিল সাবমিট করে দেবো, সাবমিটে ক্লিক করে দিলাম। তো এটাও আমি আপিল করে দিলাম। তারপর স্কিপে চলে যাব। এখন তারা রিভিউ করে দেখবে, এই দুইটা ভিডিও রিভিউ করে দেখবে। দেন যদি কোনো সমস্যা না থাকে তাহলে তারা আমার এই ভিডিও দুইটি আবার ফেরত দিয়ে দিবে, ঠিক আছে? তো এভাবে করে টিকটকে যদি কোনো গাইডলাইন বা কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসে তাহলে আপনারা এভাবে আপিল করবেন, আপিল সাবমিট করবেন। তো অবশ্যই আপনারা এটা শিওর হয়ে নেবেন যে এই ভিডিওটি আপনার নিজের কন্টেন্ট, হ্যাঁ, তারপরে আপনারা জাস্ট আপিলে ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, আমরা টিকটকে আপিল করার পরে এখন যদি আমরা টিকটকে প্রবেশ করি, এই যে দেখুন এই দুইটা ভিডিওতে কিন্তু আমার মানে ই দিছিল, ভায়োলেশন দিয়েছিল, রিমুভ করে দিয়েছিল ভিডিও দুইটি, ঠিক আছে? এখন আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা ভিডিও কিন্তু এখন আমার রিমুভ ছেড়ে দিয়েছে। টিকটক কিন্তু ভুলবশত আপনার ভিডিও রিমুভ করে দিতে পারে, ভায়োলেশন দিতে পারে। তো অবশ্যই আপনারা এভাবে আপিলের মাধ্যমে সেটা সমাধান করবেন। আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে।